সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন আপনাদের সকলের প্রতি প্রীতি এবং শুভেচ্ছা রেখে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আজ আমরা আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার আইয়ূবপুর গ্রামে মা বাবার দোয়া হ্যাচারি অ্যান্ড সেল সেন্টারে। এখানে মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাই হাঁস, কোয়েল পাখি, দেশি মুরগির পাশাপাশি কিছু তিতির পাখি লালন পালন করতেছেন। তিনি তিতির পাখিগুলো কোথা থেকে সংগ্রহ করেছেন, কিভাবে তিতির পাখিগুলোকে লালন পালন করতেছেন, তিতির পাখির খাদ্য তালিকায় কী রাখছেন, তিতির পাখি খোলা অবস্থায় পালন করা যায় আর খোলা অবস্থায় পালন করলে লাভ বেশি নাকি আবদ্ধ অবস্থায় পালন করলে লাভ বেশি, সে বিষয়ে আপনাদেরকে জানাবো। আর আপনারা যদি কেউ এখান থেকে সংগ্রহ করতে চান তাহলে কিভাবে সংগ্রহ করবেন সে বিষয়গুলোই আপনাদেরকে জানাবো। তাহলে চলুন দর্শক, দেরি না করে আমরা খামারের সাথে কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানাই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এখন কথা বলবো তিতির পাখির খামারের মালিক যিনি মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাই, গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে। গিয়াসউদ্দিন ভাই এখানে অনেক বড় একটি প্রজেক্ট নিয়ে তিনি কুয়েল পাখি, হাঁস, দেশি মুরগির সাথে কিছু তিতির পাখি লালন পালন করতেছেন। আমরা আজ তার সাথে কথা বলবো তিনি এই তিতির পাখিগুলো কোথা থেকে সংগ্রহ করলেন এবং তিতির পাখির চাহিদা কীরকম, তিতির পাখি পালন করতে লাভজনক নাকি লসের লস সে বিষয়ে আপনাদেরকে জানাবো। আর সাধারণত তিতির পাখির কী রোগবালাই হয়ে থাকে সে বিষয়ে আপনাদেরকে জানাবো। তাহলে চলুন দর্শক, বিস্তারিত জানি গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম গিয়াসউদ্দিন ভাই, কেমন আছেন?
জি ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো আপনি এক সাইডে দেখলাম কোয়েল পাখি, আপনার হাঁসের খামারও আছে, দেশি মুরগি আছে, আবার কিছু তিতির তিতির পাখি পালন করতেছেন। এত কিছু কিভাবে মেনটেন করেন?
আসলে মেন্টালি তো আমি তো এক লাখ সব কিছু করি না, লোক আছে, লোকের মাধ্যমে করে, আপনার সবাই সহযোগিতা করে, ফ্যামিলির সবাই সহযোগিতা করে। ফ্যামিলি সবাই যদি সহযোগিতা না করে তাহলে সব কিছু সম্ভব না।
তো তিতির পাখি তো সচরাচর আমাদের দেশে প্রায় মানে তেমন খামার নাই, খুবই অল্প খামার, যাওয়া আছে কম। তো আপনি এই তিতির পাখিটি আপনার এখানে কত পিস তিতির পাখি আছে?
আসলে আমিও শখের মাধ্যমে প্রথম শুরু করছিলাম, আপনার আগে একটা ভিডিও নিয়ে আসছিলাম আপনার, আমি চাইছিলাম আপনার আসলে চেক করবার জন্য, পরীক্ষামূলক করলে আপনার যে আসলে ভালো হয় না খারাপ হয়। এখন তো মোটামুটি দেখতেছি মাশাআল্লাহ ভালোই। আমি প্রথম আপনার বিশ চল্লিশটা দিয়ে শুরু করছিলাম, একশো মোটামুটি আমার সারা আর বাদ্য মিলে একশো পাখির মতো আছে।
মানে কিছু ছাড়া আছে, কিছু আবদ্ধ আছে।
জি জি, সাইরো মুরগের সাথে কিছু সাইরো পালি আপনি একশোর মতো আছে মাশাআল্লাহ দিলে।
তিতির পাখি তো আমরা জানি অনেক উড়াল দেয়, অনেক দূরে চলে যাইতেছে। যে আপনি ছাড়া অবস্থা যে কিছু তিতির পাখি পালতেছেন, এগুলো আবার আসে কিভাবে নাকি?
আসলে এটা আমি আসলে এখন দেখি না আমার পাখি এমন করতে। আমি পাখির আপনার সাইরা পালি মুরগের মতো আপনার ঠিক মতো গড়া হিসাব ঠিক মতো আবার আপনার আদার খাইয়া সারাদিন ঘুরে মুড়ে গড়া হিসাব পরে।
তো কিছু পাখি দেখলাম ঘরের ভিতরে আর কিছু দেখলাম ছাড়া। তো ঘরের ভিতরে যেগুলা,
হ্যাঁ, আমরা যে ঘরের ভিতরে সে ডিম পারে, আর যে ছাড়া আছে ডিম পারবে কিছুদিন পরে। জি,
আচ্ছা, তিতির পাখি সাধারণত মানে একটা তিতির পাখি যদি ডিম দেয় তো কত পিস ডিম দেয়?
একটা তিতির পাখি আপনার এখন প্রথম তো আর আমি বুঝি না, এখন তো আসলে পালতেছি প্র্যাকটিক্যালি, এখন বুঝতেছি। একটা তিতির পাখি আপনার সাড়ে তিন মাসের মতো ডিম পারে, সাড়ে তিন মাস, তিন মাসের উপরে ডিম পারে।
সাড়ে তিন মাস ডিম পারে।
জি,
তো এটা তো একটা পাখি, পাখি সাধারণত কি রোগ হয়?
আসলে যদি একটা কথা বলতে যাই, আসলে এটা কোনো পক্ষ ধরে কোনো কথা না। তিতির পাখি এমন একটা প্রাণী, আমার মনে হয় সবচেয়ে কম রোগ হইলে একমাত্র তিতির পাখিতে হয়, মানে সবচেয়ে কম রোগ তিতির পাখিতে আছে মনে আমার মনে হয় সবচেয়ে কম।
তেমন রোগ বালাই হয় না।
না না, তিতির পাখি রোগ বলে নাই বলতে বলা যায়।
তো এই তিতির পাখিগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করেছেন?
এই তিতির পাখিটি আমি আপনার শখের মাধ্যমে একটা লোকের থেকে, আমি আমার খামার আছে, এসে আপনার তিতির পাখির খামার ওই সে বলতে ভাই কোয়েল পাখির খামার দিমু, আপনি আমার দুই হাজার কোয়েল পাখি দেন। তো আমি গেছি আর কোয়েল পাখি দিতে দিতে গিয়ে আমি হ্যাঁ কইছি তিতির পাখি, তো আমি শখের মাধ্যমে গেছি, গিয়ে আপনি হ্যাঁ থেকে দশটা তিতির পাখি আনছিলাম। তো দশটা তিতিতে করতে করতে আজকে এতগুলো তিতি হয়ে গেছে।
তো এখন আপনি তিতির পাখি যে পালন করতেছেন এটা কি পরীক্ষামূলক করছিলেন, তো এখন কি এটা কি লাভ আছে নাকি লসের মধ্যে আছে?
না, এখন তো মাসাল্লাহ দিলে লাভ। আপনার তিতির পাখি আপনার অনেক অনেক জায়গায় আপনার বাংলাদেশে দিতেছি এখন মোটামুটি। আমার তো প্রতি আমার আপনার দুইশো তিনশো চারশো করে আমিও দিতে পারি তিতির পাখির বাচ্চা দিতে পারি।
দুইশো তিনশো চারশো এরকম দিতেছেন।
জি, এর বেশি উপরে দেওয়া যায় না, দু তিনশো চারশো করে দেওয়া যায়, এর উপরে দেওয়া যায় না।
যে তিতির এই তিতির পাখিটা আপনি যে পালন করতেছেন এটা আপনি কি এখন মনে হইতেছে যে লাভজনক?
না, লাভজনকই। আপনার যদি আপনার আমার মতো যা করতে পারে আসলে লাভজনকই। খুব খরচ কম, আপনার একটু ঘাস খায় তো ঘাস খাওয়া যায়, জি ঘাস খায়, এটা আপনার খরচ খুবই খুবই কম।
আচ্ছা, আমরা দেখতেছি আপনি অনেক সুন্দরভাবে এই তিতির পাখির জন্য একটি ঘর নির্মাণ করছেন। তো তিতির পাখি ঘরের ভিতরে আপনি বালি দিয়ে রাখছেন, এই বালি দেওয়ার কারণটা কি?
ভালো দেওয়ার কারণ হচ্ছে আপনার যদি ডিমটা পারে তিতি পাখি তো আপনার তেমন কোনো সমস্যা হয় না। তিতি পাখি আমরা যখন ডিম না পারবো তখন বাস আছে, বাসার মধ্যে আপনি দেখেন প্রত্যেকটি জায়গা জায়গায় বাঁশ বান্ধা আছে, বাঁশের উপর বসে থাকে। আর আমার ডিম পালে মাটির মধ্যে বসে ডিমটা পারে তো ডিমটা ভাঙে না, এই কারণে আপনার বলোটা দেওয়া। জি
আরও সুবিধা আছে, যেমন ওই বালুর তো মনে করেন বালুর মধ্যে পায়খানা পায়খানা করলে তেমন বেশি হয় না।
হ্যাঁ, আমরা সাফ করে দিই আপনি, তারপরও আমরা ডিমটা না ভাঙার কারণে আমি আমি বালুটা দিয়ে রাখি।
আচ্ছা, আমরা দেখলাম আপনার এখানে তিতির পাখি দুই তিন মানে দুই জাতের কালার আছে। তো তিতির পাখি সাধারণত কত জাতের হয়ে থাকে?
তিতির পাখি আপনার তিন জাতের কালারই থাকে, আমার দুই জাতের আছে আর কি, দুই জাতের কালার আছে, তিন জাতেরও থাকে, চার জাতেরও থাকে তিতির পাখি কালার।
দুই জাতের কালার। আপনার এখানে দুই জাতের তিতির পাখি আছে, তো আপনি কোনটা থেকে ডিমের প্রোডাকশনটা বেশি পাইতেছেন?
আসলে সাদারা থেকে ডিমের প্রোডাকশনটা বেশি আসে।
বেশি আসে।
জি, সাদারা থেকে ডিমের প্রোডাকশনটা বেশি আসে, সাদারা চাহিদাও বেশি আপনার।
ও,
সাদারা আপনার ডিম পারে ভালো, আপনার চাহিদাও বেশি, সাথে প্রত্যেক পিসে আপনার বড় ডি দুশো টাকা পিসও বেশি বেচন যায় সাদা ডি।
আপনি তো দশটা তিতির পাখি দিয়ে খামারটা শুরু করেছেন, তো আপনি যেই খামার তিতির পাখিটি আনছিলেন ওটা কি বাচ্চা আনছিলেন নাকি প্রাপ্তবয়স্ক আনছিলেন?
না, আমি প্রাপ্তবয়স্ক ছিলাম আপনার।
আপনি আনার পরে কতদিন পরে ডিম দিছিল?
আপনি আনার পরে আপনার হ্যাঁ বলছিল, তো আমার তো হ্যাঁ কোয়েল পাখি নিয়েছে দুই হাজার, আমার বলছিল কয় ভাই আপনি নিতে পারেন, আপনার নেওয়ার পরে বিশ থেকে পঁচিশ দিন পরে ডিম পারবো। তো আসলে বিশ থেকে পঁচিশ দিন পর ডিম পারছে।
সাধারণত তিতির পাখি কতদিন বয়সে ডিম দেয়?
সাধারণত তিতির পাখি আপনার চার মাসের পর থেকে ডিম পাড়া শুরু করে, চার মাস সাড়ে চার মাস।
চার মাস।
জি
তো আপনি তো আমরা জানি এখন তিতির পাখি কিছু সেল দেন, তো তিতির পাখির আপনি কি জিরো দিনের বাচ্চাটা সেল দেন নাকি বড়টা সেল দেন?
না, আপনি কেউ যদি নিতে চায় জিরো দিনের বাচ্চা দিতে দিয়ে আপনি এক মাসের বাচ্চা, দেড় মাসের বাচ্চা, দেড় মাসের বাচ্চার উপর আমি কোনো বাচ্চা সেল দিই না। দেড় মাস
তো এক মাসের বাচ্চার এক দেড় মাসের যে বাচ্চাটা ওইটা কত টাকা রেটে বিক্রি করেন?
আপনার জিরো বাচ্চাটা রেট আছে আপনার দেড়শো টাকা, আর আপনার এক মাসের বাচ্চাটা যে রেট আছে আপনার আড়াইশো টাকা, আর আপনার দেড় মাসের বাচ্চাটা তিনশো টাকা। জি
তো আমাদের দর্শকরা যদি আপনাদের আপনার কাছ থেকে তিতির পাখি নিতে চায় তাহলে তারা কিভাবে সংগ্রহ করবে?
আসলে যদি কোনো ভাই নিতে চায় বা কোনো ভাই আপনার যোগাযোগ করার চেষ্টা করে, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিন নাম্বার দিয়ে যোগাযোগ করার সংগ্রহ করবেন।
তো আপনার তো অল্প মাত্র একশো তিতির পাখি, যদি চাহিদা বেশি হয় আপনি কি কোথাও থেকে সংগ্রহ করে দিতে পারবেন? ওই রকম কি ব্যবস্থা আছে?
না, কোনো ভাই যদি নিতে চায়, বেশি নিতে চায়, তাহলে আমার একটু সময় দিলাম, আমি নিজে বানাই দিলাম। যেমন আমি আপনার এখন পাঁচশো বয় পাঁচ দিনটা একসাথে বয় দিই, এরপরে মনে করেন ছয় দিনটা একসাথে বয় দিই। আর কেউ যদি চায় বলে আমার আরও বেশি লাগবো, তাহলে মনে করেন ধরেন না যদি ছয় সাতশো চায় তাও দেওয়া সম্ভব, আর চারশোর উপরে হলে আমার টাফ হয়ে যাবে, ছয় সাতশো চাইলেও দেওয়া সম্ভব একসাথে।
এই তিতির পাখির যে তিতির পাখির যে ইনকিউবেটরের মাধ্যমে আপনি তো বাচ্চা ফুটান, তো তিতির পাখির বাচ্চা ফুটাতে কতদিন সময় লাগে?
তিতির পাখির বাচ্চাটা আপনার এমনই লাগে বাইশ তেইশ দিন লাগে।
বাইশ তেইশ দিন লাগে।
জি
তো আপনাকে যদি কেউ মানে বাচ্চা নিতে চায় তো কতদিন আগে অর্ডার করতে হবে?
আসলে বাচ্চা নিতে হলে অর্ডার করতে অনেক সময় দেখা গেছে বাচ্চা থাকে চাইলে পেয়ে গেলে, অনেক সময় দেখা গেছে আবার দুইশো দশ দিন আগে পনেরো দিন আগে করলে যথেষ্ট এনাফ।
পনেরো দিন আগে।
জি
ঠিক আছে গিয়াসউদ্দিন ভাই, আপনার পাখি দেখলাম, আপনার সাথে কথা বললাম, আপনি অনেক মূল্যবান কথা বললেন, আপনার কথা আপনার ভালো লাগছে। আবার আপনার সাথে দেখা হবে, সে পর্যন্ত আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন।
ওকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এতক্ষণ আমরা কথা বললাম এই খামারের মালিক যিনি মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাই, গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে। গিয়াসউদ্দিন ভাই এর কাছ থেকে কথা বলে আমরা জানতে পারলাম যে তিতির পাখি কতদিন বয়সে ডিম দেয়, একটানা কতটা দিন দেয় এবং তিতির পাখির ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে কতদিন সময় লাগে সেই বিষয়ে জানলাম। আর আপনারা যদি কেউ তিতির পাখি এখান থেকে সংগ্রহ করতে চান কিভাবে সংগ্রহ করবেন সে বিষয়ে জানলাম। তাহলে নতুন কোনো প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আবার আমি হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি আমাদের সাথেই থাকবেন। আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।